এক অন্ধকার বন, যেখানে প্রতি পদে লুকিয়ে আছে ভয়। এখানে বাঘের গর্জন বাতাসে প্রতিধ্বনিত হয়, আর রহস্যময় আলোর গল্প ছড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী। এটি সুন্দরবন, পৃথিবীর সবচেয়ে রহস্যময় বন। বাংলাদেশ ও ভারত সীমানায় বিস্তৃত এই বন প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে। এটি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যা হাজারো বিরল প্রাণীর আবাসস্থল। সবচেয়ে পরিচিত প্রাণী RoyalBengalTiger. কিন্তু সুন্দরবনের সৌন্দর্য নয়, এখানে ভয় লুকিয়ে আছে প্রতিটি ছায়ার মাঝে। RoyalBengalTiger একা শিকার করে, আর প্রতি বছর বহু মানুষ তার শিকার হয়। এখানে আছে লবণাক্ত পানির কুমির, যা কয়েক সেকেন্ডেই বিশাল শিকার টেনে নিতে পারে, আর ভয়ঙ্কর কিং কোবরা, এ কামড়েই মৃত্যু নিশ্চিত। কিন্তু শুধু প্রাণী নয়, সুন্দরবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। স্থানীয়দের মতে গভীর রাতে এখানে দেখা যায় আলোর পুঁটলি, রহস্যময় আলো যা পথ ভুলিয়ে দেয়। কেউ কেউ বলে এটি প্রাকৃতিক ঘটনা, আবার কেউ ভাবে এটা মারাত্মক আত্মাদের উপস্থিতি। কিন্তু এই বিস্ময়কর বন আজ ভয়াবহ হুমকির মুখে। বন ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং চোরা শিকারির কারণে সুন্দরবন অস্তিত্ব সংকটে পড়েছে। বিজ্ঞানীরা বলেছে, যদি আমরা সচেতন না হই তবে হয়তো 50 বছরের মধ্যে সুন্দরবন অনেকাংশে হারিয়ে যাবে। তবে আমরা চাইলে রক্ষা করতে পারি। সচেতনতা, বন সংরক্ষণ এবং পরিবেশের যত্ন নিলেই সুন্দরবন টিকে থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি আমাদের পরিচয়, আমাদের গর্ব। এই বন রক্ষা করার জন্য আমাদেরই দায়িত্ব। আপনি কি মনে করেন সুন্দরবন রক্ষা করতে আমাদের কি করা উচিত? কমেন্টে জানান।